কিভাবে বুঝবেন সঙ্গী পরকীয়ায় জড়িত কিনা, সঙ্গী পরকীয়ায় আক্রান্ত কিনা, তা অনেক সময় সঙ্গীর অস্বাভাবিক বা সন্দেহজনক আচরণ থেকেই বোঝা যায়। নিচে এমন কিছু আচরণ দেওয়া হলো। অতীতের তুলনায় বর্তমানে ফোনের সময় বেশি কাটানো, কারণে অকারণে ফোন কারো সাথে দীর্ঘ সময় একান্ত কথা বলা, একা সময়ে অন্তরঙ্গতা তৈরি হওয়া, ফোন দিয়ে আড়ালে কাজ করা বা টাইপ করা, সঙ্গীকে পাসওয়ার্ড না দেওয়া। যদি আপনার সঙ্গী আপনার ফোনের উত্তর না দেয় বা সবসময় আপনাকে পরে কল করে অথবা আপনার ফোন এড়িয়ে চলে, তাহলে বুঝতে হবে যে কোনো সমস্যা আছে। যদি সঙ্গী আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে বা শারীরিক মিলনে অনাগ্রহ প্রদর্শন করে, সঙ্গীর থেকে অপরিচিত পারফিউমের ঘ্রাণ পাওয়া, হঠাৎ করে সঙ্গীর সাজসজ্জা বেড়ে যাওয়া, নিজেকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করা, স্বাভাবিকের চেয়ে সুন্দর পোশাক বা ভিন্ন স্টাইলের পোশাক পরা যা আপনি কখনো দেখেননি, পরিবারের বা কাছের মানুষকে সময় বেশি না দেওয়া, বাইরে বাইরে বেশি সময় কাটানো। হুট করে যখন দেখবেন যে সঙ্গীর মিথ্যে বলার পরিমাণ বেড়ে গেছে, সঙ্গীকে কোনো প্রশ্ন করলে যখন অস্থির বা নার্ভাস হয়, অনেক ক্ষেত্রে সঙ্গী রেগে যেতে পারে। সর্বশেষ হলো যখন সঙ্গী আপনাকে এড়িয়ে যেতে থাকে, অর্থাৎ আপনার সঙ্গী আপনার থেকে কোথাও যেতে বা কিছু করতে চায় না। তবে মনে রাখবেন, শুধুমাত্র পরকীয়া হলেই যে সঙ্গীর মাঝে এইসব লক্ষণ দেখা দেবে তা কিন্তু নয়। অনেক সময় মানসিক চাপ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা মানসিক শারীরিক অসুস্থতার কারণেও এমন সমস্যাগুলি হতে পারে। তাই সব সময় ভালো ভালো মতো নিশ্চিত না হয়ে নেওয়া উচিত যে আসলেই সঙ্গীর কী হয়েছে।
ফ্ল্যাট করা কি পরকীয়ায় অন্তর্ভুক্ত? ফ্ল্যাটকে সাধারণত পরকীয়ার মধ্যে ধরা না হলেও কোনো বিবাহিত ব্যক্তি যদি আর এক বিবাহিতের প্রতি এমন আচরণ করে থাকে, তখন তাকে পরকীয়ায় অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়াও যখন আপনার সঙ্গী আপনার অনুমোদন ছাড়াই কারো সাথে ফ্ল্যাটিং করে থাকে বা আপনার সঙ্গীর কাজ ও সম্পর্কে আপনার বিরুদ্ধে যেতে পারে, সেক্ষেত্রে ফ্ল্যাটিংকেও প্রতারণা হিসাবেই গণ্য করা হয়। কারণ ফ্ল্যাটিং থেকেই পরকীয়া বা বিবাহ বহির্ভূত সম্পর্কের সূচনা হতে পারে।